ভবিষ্যৎবাণীর রাত। হাজার বছর আগে, যখন পৃথিবীর মানচিত্র আজকের মতো ছিল না, তখন পূর্ব দিগন্তের ঘন অরণ্যের গভীরে লুকিয়েছিল এক রাজ্য, অরণ্যপুর। এই রাজ্যের অবস্থান কেউ জানত না, না কোনো ব্যবসায়ী, না কোনো সৈনিক, না কোনো ভ্রমণকারী। কারণ অরণ্যপুরকে ঘিরেছিল এমন এক জঙ্গল যেখানে দিনের আলো মাটিতে পৌঁছাতে ভয় পেত। গাছগুলো এত উঁচু ছিল যেন তারা আকাশকে আটকাতে চায়। বাতাস সবসময় অদ্ভুত শব্দ করত, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। লোককথা ছিল, যে কেউ এই অরণ্যে ঢোকে সে আর ফিরে আসে না। কিন্তু সত্যটা আরো ভয়ঙ্কর ছিল, কারণ অরণ্যপুর শুধু একটি রাজ্য ছিল না, এটি ছিল একটি অভিশাপের বন্দি রাজ্য। রাজা অদ্বৈত। অরণ্যপুরের রাজা ছিলেন অদ্বৈত সেন। তিনি ছিলেন সাহসী, ন্যায়পরায়ণ এবং প্রজাদের কাছে দেবতার মতো প্রিয়। তার রাজ্যে চুরি ছিল না, দুর্ভিক্ষ ছিল না, বিদ্রোহ ছিল না। তবু রাজা অদ্বৈতের চোখে সবসময় এক অদ্ভুত ভয় দেখা যেত, কারণ প্রতি পূর্ণিমার রাতে তিনি একই স্বপ্ন দেখতেন, একই ভয়ঙ্কর স্বপ্ন। স্বপ্নে তিনি দেখতেন আকাশ লাল হয়ে গেছে, পাখিরা উল্টো দিকে উড়ছে, নদীর পানি কালো হয়ে গেছে, আর রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছে এক কালো পোশাক পরা নারী। নারীটি বলতো, তোমার বংশের শেষ রাজা তুমি। প্রথমে রাজা এটাকে সাধারণ স্বপ্ন ভেবেছেন, কিন্তু স্বপ্নটা থামলো না। এক বছর, দুই বছর, তিন বছর, প্রতি পূর্ণিমায় একই স্বপ্ন। জ্যোতিষীর আগমন। একদিন রাজা রাজ্যের সবচেয়ে বৃদ্ধ জ্যোতিষী ঋষি ত্রিলোচনকে ডেকে পাঠালেন। ঋষির বয়স ছিল প্রায় একশো বছর। তার চোখ প্রায় অন্ধ, কিন্তু বলা হতো তিনি ভবিষ্যৎ দেখতে পারেন। রাজা জিজ্ঞেস করলেন, এই স্বপ্নের মানে কি? ঋষি অনেকক্ষণ চুপ করে রইলেন, তারপর কাঁপা গলায় বললেন, মহারাজ, এই স্বপ্ন নয়, এটি একটি ভবিষ্যৎবাণী। রাজা হেসে বললেন, কিসের ভবিষ্যৎবাণী? ঋষির ঠোঁট শুকিয়ে গেল। তিনি বললেন, অরণ্যপুর ধ্বংস হবে। প্রাসাদের বাতাস যেন হঠাৎ ভারী হয়ে গেল। রাজা চিৎকার করে উঠলেন, অসম্ভব, আমার রাজ্য অভেদ্য। ঋষি মাথা নত করলেন, শত্রু বাইরে নয় মহারাজ, শত্রু জন্ম নেবে আপনার নিজের রক্ত থেকে। অভিশপ্ত শিশুর জন্ম। সেই একই রাতে রানী মৈত্রেয়ী প্রসব যন্ত্রণায় কাঁপছিলেন। রাজ্যের উত্তরাধিকারী জন্ম নিতে যাচ্ছে, এই খবরে পুরো রাজ্য উৎসবে মেতে উঠেছিল। কিন্তু শিশুর জন্মের মুহূর্তে প্রাসাদের সব প্রদীপ একসাথে নিভে গেল। আকাশে বজ্রপাত হলো, কিন্তু কোনো শব্দ হলো না। সবাই থমকে গেল। তারপর শিশুর কান্না শোনা, কিন্তু সেটি সাধারণ কান্না ছিল না। শব্দটা যেন দূরের গুহা থেকে প্রতিধ্বনিত হয়ে আসছে। দাইমা শিশুটিকে হাতে নিয়ে হঠাৎ চিৎকার করে উঠল, কারণ শিশুটির চোখ খোলা ছিল এবং সেই চোখে কোনো মণি ছিল না, সম্পূর্ণ সাদা। নামকরণ পর দিন রাজসভা বসলো। সবাই ভয় পাচ্ছিল, কিন্তু কেউ মুখ খুলছিল না। রাজা শিশুটির দিকে তাকিয়ে বললেন, এর নাম হবে অরিনা।
ঋষি ত্রিলোচন ফিসফিস করে বললেন, এই নামের অর্থ জানেন মহারাজ? রাজা বললেন, যোদ্ধা। ঋষি মাথা নেড়ে বললেন, না মহারাজ, প্রাচীন ভাষায় অরিন মানে শেষ সূর্য। প্রাসাদের দেয়ালে তখন বাতাসের শব্দ হচ্ছিল, যেন কেউ হাসছে। অদ্ভুত লক্ষণ। অরিন বড় হতে লাগলো, কিন্তু তার মধ্যে ছিল অদ্ভুত কিছু লক্ষণ। সে কখনো কাঁদতো না, প্রাণীরা তাকে দেখলে ভয় পেত, সে কখনো অসুস্থ হতো না, আর সবচেয়ে ভয়ঙ্কর, সে কখনো হাসত না। একদিন রাজা তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি চাও? ছোট্ট অরিন বলল, জঙ্গল। রাজা অবাক হলেন, জঙ্গল কেন? অরিন বলল, ওরা আমাকে ডাকে। রাজা কাঁপতে শুরু করলেন, কারণ ঠিক এই কথাটাই তিনি স্বপ্নে শুনেছিলেন। প্রথম অশুভ ঘটনা, অরিনের বয়স যখন ছ বছর, রাজ্যের উত্তর সীমান্তে থাকা পুরো গ্রাম এক রাতে উধাও হয়ে গেল। কোনো লাশ নেই, কোনো চিহ্ন নেই, শুধু মাটিতে ছিল অদ্ভুত দাগ, যেন গাছগুলো হেঁটে গেছে। রাজা সেনাবাহিনী পাঠালেন, কিন্তু সৈন্যরা ফিরে এসে শুধু তো একটা কথাই বলল, জঙ্গলের ভেতর থেকে শিশুর হাসির শব্দ আসছিল। আর সেই রাতে প্রথমবারের মতো অরিনকে ঘুমের মধ্যে হাসতে দেখা গেল। পর্ব শেষ, কিন্তু আসল গল্প শুরু এখন। রাজা তখনও জানতেন না এই শিশু একদিন নিজের রাজ্যকে বাঁচাবে না ধ্বংস করবে, কারণ অরণ্যের গভীরে এক শক্তি জেগে উঠেছে যে হাজার বছর ধরে অপেক্ষা করছিল অরিনের জন্য। তুমি কি পর্বতে চাইছো? পরের অংশে শুরু হবে অরণ্যের রহস্য, অদ্ভুত প্রাণী আর অরিনের সত্যিকারের শক্তির প্রকাশ। পরের পর্ব দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।